দামে এইবার ছাগল কৃষকরা তো বহুত দাম চাইতেছে, দাম চাইলেও তো আমরা এই দামটা কিনতে পারতেছি না। আমাদের টাকা দিয়ে যদি এনে ফালায় তো ঢাকা গেলে ঢাকার লোকেরা কুরবানি দিব, তারা দাম করবে অর্ধেক, তখন তো আমাদের মনে মেজাজ নষ্ট থাকে, এমনিতেই প্রেশারে থাকি, টেনশনে থাকি, কি করে ব্যবসা করবো। যখন একটা কাশি হইবো আপনার 10,000, দাম চা 25,000, 30,000, আমরা কেমনে কিনতাম কাশিটা? এখন ঢাকার মানুষের দেশ হয় না, ঘুরে দেওয়ার দরকার আছে যে কৃষকরা কেমনে পালে ছাগল আর কেমনে দাম বেচা। তারা যদি এটা বুঝতো তাহলে আর আমরা ব্যাপারীর সাথে ঢাকার লোকেরা খারাপ আচরণ করলো নইলে। তা আমরা ঢাকার লোকেরা তারা আমরা যদি একটু দাম কম পা, তখন দেখা গেছে 20,000 ছাগল আর দাম কম 4,000, 3,000, তখন আমাদের মন মেজাজ খুবভাবে বিরক্ত হয়। তখন আমরা এখন ব্যবসা করে অভ্যাস হয়, আমরা করাম কি করি ব্যবসা।
এখন ব্যবসা তাহলে কিভাবে আগাবেন সামনে পুঁজি কেমনে?
ওখান ব্যবসা আগানোর চিন্তা হয়েছে, ওখানে আমি একটা না করলে তো আর সারা বাংলাদেশে ব্যবসা বন্ধ থাকতো না। এখন তকদিরের মালিক আল্লাহ, এই ভরসা আর কি করতে হইব ব্যবসা। ঢাকা ক্যান্টনমেন্ট নিবো কচুক্ষেত বাজারে, মিরপুর 14।
বাজারে যে অবস্থা খারাপ হয় তাহলে আপনারা বাজারে ওই ঢাকা নিয়ে কি করবেন?
কি করবো এটা আল্লাহ ভালো জানে। অন করতে তো হইব, খাইতে তো হইব, ফের যেহেতু আছে ব্যবসা করে শিখছি, ব্যবসা করি, বাপের আমার দাদাই করছে, বাপে করছে, আমার চাচারা সবাই ব্যবসা করে, আমরা শিখছি এটা। মানে আমার তো এটা গায়ের সাথে মিশে গেছে, রক্তের সাথে, করতে হইব। এখন যে বাজার সেই বাজারে পরিস্থিতি, ছাগল তো অল্প অল্প দু একটা উঠছে, কৃষকের দাম চাই অনেক বেশি, তো আমরা এইটা দাম দিয়ে কেনার মতো বকতে আইয়ে না।
তার মানে এখন কিনবেন না, আরো পরে কিনবেন?
এখন কিনবো না কিনবো, এখন তো কেনার একটা মনটা কয় কিনতাম না কিনতাম, এরকম ভাবে দুনামুনাতে আছি। তবে সামনে মঙ্গলবারের পর থেকে আমরা ছাগল কেনা শুরু করবো ইনশাল্লাহ।
কতগুলো ছাগল নেবেন?
আমি 1,50,000 ছাগল নেব। গত বছর ছাগল নিয়েছি, গত বছর ছাগল আমরা অনেক লস খাইছি, তারপরে মন মানসিকতা অনেকভাবে ভিন্ন খারাপ ছিল। তারপরে গত বছর লসটা এবার চেষ্টা করবো যাতে কাটায় উঠতে পারি, এই দোয়াই চাই সকলের কাছে, দেশবাসীর কাছে এই দোয়া চাই। আমরা প্রান্তিক ব্যবসায়ী, আমাদেরকে মারবেন না। আমরা আপনাদের ঢাকা শহরে ছাগল নিয়ে আসলে ন্যায্য দামটা আমাদেরকে দিবেন, তাহলে দেশের কৃষকের টাকা পাইলো, আমরাও মধ্যস্থতাকারী, আমরা দুই চার পয়সা লাভ করে ফ্যামিলি নিয়ে সুখে শান্তিতে থাকলাম।
ধন্যবাদ।